হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি একটা ছোট্ট আপডেট দিয়েছিলাম, আর সেখানে আমি বলেছিলাম মনার জন্য ছেলে দেখতে যাচ্ছে আর ফাইনাল হয়ে যাবে। হ্যাঁ, ফাইনাল হয়ে গেছে মনার বিয়ের ডেট। সো এখানে দেখো প্যান্ডেল কাকুরা চলে এসেছে প্যান্ডেল করতে। আর এখানে আমার শাশুড়ি মা সকাল থেকেই কাজ করছে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে অনেকটা বাড়িতে কাজ থাকে। আর তোমাদের দাদাভাইও বাড়িতে আছে। আর এখন যাবে তোমাদের দাদাভাই বাইক কিনতে, আমার নতুন নন্দাইয়ের জন্য গাড়ি কিনতে। তার জন্য আমি এখানে পয়সা বার করে দিচ্ছিলো, আর তোমাদের দাদাভাই গুনে নিয়ে চলে যাবে এখনই। সো দেখো আমাদের একদিনের মধ্যে প্যান্ডেলটা একদম কমপ্লিট হয়ে গেছে। ছোটোখাটো প্যান্ডেলটা করা হয়েছে, 2 ঘন্টায় কিন্তু প্যান্ডেল একদম কমপ্লিট হয়ে গেছে। তবে আমি যখন ভিডিওটা শ্যুট করেছিলাম তখনও প্যান্ডেলটা হচ্ছিল। প্যান্ডেল করার কোনো কথাই না, জাস্ট এমনি হয়ে যেত এটা, কিন্তু লোক মানুষজন যখন গেস্টরা আসবে তখন কোথায় বসবে, তার জন্য ওনাদের জন্যই প্যান্ডেলটা করা। এখন তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে গেছে, আর এখনও বার হবে। আর চলো আমি তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি কেমন হয়েছে। না, তোমাদের বলেই দিচ্ছি, ছোটোখাটো প্যান্ডেল করার একটাই উদ্দেশ্য, এখন কিন্তু অনুষ্ঠান হচ্ছে না, মনার রেজিস্ট্রি বিয়ে হবে। আর ওনাদের বাড়ি থেকে যে কটা লোক আসবে ওনারা এখানে বসে খাবে, তার জন্যই প্যান্ডেলটা করা হয়েছে। কোনো রকমে করেছে, কোনো অনুষ্ঠান হচ্ছে না। সকাল থেকেই তোমাদের ক্লিপ শেয়ার করতে পারিনি। কাজগুলো আমি করেছিলাম, রান্না করেছিলাম, তোমাদের শর্টের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। তারপরে আরও অনেক সংসারের কাজ থাকে, সেগুলো সেরে তারপর দেখো আমার শাশুড়ি মা অনেকগুলো রুই মাছ নিয়ে বসে পড়েছে এখানে বাছতে। আমার শাশুড়ি মা এদিকে মাছ বাছছে, আর আমি ওদিকে রান্নাঘরের ভাত চাপিয়ে দিয়েছি। আজকে কি রান্না করছি জানো? চলো তোমাদের দেখাই। আজকে হবে ভাত, আর হবে আমাদের গাছের ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। একটু ভাজা ভাজা করে নিয়ে ফার্স্টে, তারপর আর হবে কচু শাক বাবু এনেছিল আমার ওই শ্বশুর বাড়ি থেকে, মানে ওই আব্বুর বাড়ি থেকে এনেছিল। এই কচু শাক মাছের মাথা দিয়ে করব। আর হচ্ছে এখানে তো বসিয়ে দিয়েছি ডাঁটা আলুর ঝোল হবে, আর মাছ হবে, রুই মাছ হবে, রুই মাছ রান্না করব। আর তোমরা তো দেখতেই পেলে যে আমার শাশুড়ি মা ওখানে মাছ বাছছে। বাড়িতে প্রচুর কাজ, এই সময়ে প্রচণ্ড কাজ হয় বাড়িতে।
মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তারাই জানে একমাত্র যে কতটা খাটনি হয়। আর খাটনি তো হয়, এবার বাড়ির বউ মানুষ, খাটনি তো হবেই। যাই হোক, তোমাদের তো সকালবেলায় দেখালাম প্যান্ডেল হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর গেছে বাজার করতে। বাজার করে আনুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। আমি রান্না করে নিই, প্রচণ্ড গরম লাগছে। একবার আমার ফেসটা তোমরা দেখে নাও, পুরো ঘেমে গোসল হয়ে যাচ্ছে, গাল লাল হয়ে গেছে। চলো রান্না করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। কি গরম! রান্না করতে গিয়ে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, জানো কি হয়েছে? আজকে রান্না করছিলাম, তোমাদের তো শেয়ারই করলাম, আর কচু শাকটা মাছের মাথা দিয়ে রান্না করছিলাম, সো সেটা নষ্ট হয়ে গেছে। কচু শাক আমি কোনো দিনও মানে রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করতে গিয়ে মানে পুরো নষ্ট হয়ে গেছে, আমি পারছিলামই না। আবারও তোমাদের সাথে দেখা করছি একদম বিকেলের দিকে। বিকেলের দিকে দেখো সমস্ত আমাদের চলে এসেছে, যেমন প্যান্ডেলটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আর একদিনে 2 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকটা ছোট প্যান্ডেল। এটুকুই তোমরা যেটুকু দেখছো সেটুকুই, এর বেশি নয়। আর কিছু মানুষকে খাওয়ানোর জন্য এখানে চেয়ার, টেবিল, তারপরে আরও যা যা লাগে আর কি, সেগুলোও নিয়ে আসা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর করে এখানে গোবর দিয়ে উঠোনটাকে নেপে দিয়েছে খুব সুন্দর করে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, খুব ইচ্ছা আছে, যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করব। আরও অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু সেই সময়ে ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, আবার সেই সময়ে অনেক মানুষ থাকে, সেখানেও ভিডিও করা যায় না। যাই হোক, সন্ধ্যের দিকে আমার শাশুড়ি মা এগুলো দিয়েছিল আমাকে, আদাগুলো আমাকে ছিলতে দিয়েছিল, বটি দিয়ে আমি এই খোসাগুলোকে, আদার খোসাগুলোকে আমি ছাড়াচ্ছিলাম। আর এদিকে মনা একাই নিজে নিজেই সিম্পলভাবে মেহেন্দি পরছিল, আমিও পরবো, ও পরে নিক, তারপরে আমি ওর সাথে পরিয়ে নেব, না হলে আমি একাই পরবো। ও একা একাই পরছিল, আমিও একটা হাতে ওর হাতে পরিয়ে দিয়েছি, ও একটা হাতে নিজেই পরেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই সন্ধ্যের দিকে গিয়েছিল দুটো ফল আনতে, কিছু ফল আনতে, যেহেতু নন্দাই আসবে বাড়িতে, ওনাকে তো ফল দিতেই হবে। এই ফলগুলো এখন আমি একটা ঝুড়ির মধ্যে রাখবো, কারণ ফ্রিজ পুরো লোড হয়ে গেছে, ফ্রিজে আর কোনো জায়গা নেই, দই এটা ওটা সমস্ত কিছু লোড হয়ে গেছে, ফ্রিজ আর নিতে পারছে না। আজ 2 দিন হয়ে গেল এই শাড়িটা মনাকে দিয়েছে, তাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে মনার উডবি হাজব্যান্ড, মানে আমার নন্দাই দিয়েছে, পাঠিয়েছে এটা, ও নিজে হাতে কিনে এটা পাঠিয়েছে, খুব সুন্দর একটা কালার, এটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর ব্লাউজটা তৈরি করতে দিয়েছিল মনা। আর এই দেখো ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছে, আর শাড়িটা ছিল পার্পেল কালারের, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মনার তো বেশি পছন্দ হয়েছে। আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু বিয়ে নিয়ে খুব বড় ধরনের একটা স্বপ্ন থাকে, বিয়ের দিন আমরা কেমন লুক দেব, কত সুন্দর করে সাজবো, খুবই এক্সাইটেড থাকে। আর সেটাই হলো মনা আছে, খুব এক্সাইটেড আছে মনা যে আমি কেমন করে সাজবো না সাজবো। আর ওর মনের মতো একটা শাড়ি পাঠিয়েছে বলে দেখো ও অনেক খুশি হয়েছে। আর এদিকে দেখো আমার দুটো ননদ, একটা ছোট আর ও মনা, দুজনেই মেহেন্দি পরেছে। সবাই তিনজনেই আমরা একই সেম টু সেম মেহেন্দি পরেছি, তাই একটু তোমাদের শেয়ার করে দিলাম। প্রত্যেকটা ভিডিও তোমাদের শেয়ার করব। সো চলো, আর নেক্সট ভিডিও খুব ভালো আসছে। তো চলো বাই গাইস, সাবস্ক্রাইব করে দিও।